হ্যালো বন্ধুরা, আজকে আসলাম হরেক রকমের আম নিয়ে আমের সিজনে।
কালো জাম
আমের নামও নাকি আবার কালোজাম হয়।
নিয়েছে, এই করে পাকছে।
কাঁচা থাকে এটা বেশিরভাগই, মানে এখনো পোক্ত হয় নাই।
আম পাকলে কি হয়েছে, আম শক্ত, কিন্তু কালার হয়েছে এতে শক্ত।
কালো জামের কেজি কত কইলেন?
60 টাকা।
60। এটা কাটান তো দেখি কেমন হয়।
এইটা কন, এই এখন পাকছে।
আমরা কাটান, এটা মাপ দিয়ে কাটান, দেখেন এটা ওজন কত হয়েছে,
কি এইটা কাঁচা একবার পাইছি।
কত হয়েছে?
18 টাকা।
18 মাত্র। এই কালো জামের চেহারাটা কেমন, সাদা কে
পাকছে আম তো এখন আপনি খালি ছোলা লাল, এই খালি ছোলা লাল হয়েছে।
পাকে নাই ভাই? কালো জাম পাকে নাই বলে।
কেমন রে?
এটা তো 80 নাম দিয়ে আছে না, 80 নামের
হ্যাঁ,
আম পাকছে, পাকাটা নেই।
মতো। কালো জাম লবণ দিয়ে পাকলে মিষ্টি গো, নরম তো। খাইছেন আপনি? ওই একবাল ভাই কত কেজি কত আমরুপালি? ইকবাল ভাই
60 টাকা কেজি, 60 টাকা,
60 টাকা।
60 টাকা।
60 টাকা কেজি,
খাইয়া নিছেন মিষ্টি? হ্যাঁ,
60 টাকা কেজি লোন, ডাইরেক্ট 60 টাকা কেজি।
আয় হায় ঘুমা। এই খালেদ ভাই আমরুপালি বলে 60 নে, আয়া দেখেন ভালো হইব মনে হয়। এই যে কাইটটা তো দেখা যাইতেছে ভালোই। হ্যাঁ, আরে এটা কালা হইলো মিয়া, ওই পাতার কালার, গাছের আমের কালার। দেখানেন না মিয়া, ভালো আম হইব মনে হইতাছে।
আরে না, সাতক্ষীরার আম
আম এরমই হয় ভাই, এরম হয়, গাছ এরকম হয়।
কইতাছে, এটা সাতক্ষীরার আম, তুমি ভিডিও করতেছ, এটা সাতক্ষীরার আম, শেষ হয়ে যাবো আম আসলে।
সাতক্ষীরা, সাতক্ষীরার আম আসলেই শেষ হইব, কিন্তু অন্য। এই ভাই তোমার এই আমের নাম কি? জোরে কও। রত্না। ও এটা হলো রত্না। এই রত্না না আরো ছোট হয়, এত বড় হয়? কোন জায়গার আম এটি? চাঁপাইয়ের আম। এটা কি আম? ল্যাংড়া? ল্যাংড়া। এটা কি কেজি কত?
60 টাকা, 60 টাকা।
60 টাকা। সব আমি কি 60 টাকা খালেদ ভাই? সব দেখতেছি 60 টাকায়। কলার আলি কত? ওই ভাই কলার আলি কত? 30 টাকা আলি।
30 টাকা।
রায়হানের বাংলা কলা।
বাংলা না তো এটা, এটা হলো তোমার এই হ্যাঁ গেরা সুন্দরী,
আরে গেরা সুন্দরী না? এটা হলো গেরা সুন্দরী, কিন্তু একটু ছোট সাইজের টি এখন এটি।
এটা একটু বড় হয়েছে,
নিমুনে লোমো একটু পরে। এই কলার নাম হইলো বলে গেরা সুন্দরী।
এটা বেশিরভাগ।
আজকের জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।